ক্ষমতাই নাই শক্তি নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আর একজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্র শক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে তারা এই কাজটা করে কি তারা আমাদের উপর জুলুম করলো আবার আমাদেরকে এসে বলে আরে হুজুর আর আপনাদের উপর জুলুম করছে তো ওই যে অমুক হুজুরের কারণে

বাংলাদেশের কোন আলেমকে কোন ইসলাম থেকে ন্যূনতম আমি দায়ী মনে করি না হ্যাঁ কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য অভিমান মান অভিমান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটার জন্য দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে তবে কথা এটা কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো আমরা হলাম ভিকটিম আমরা মজলুম অন্যান্য অলামায় গ্রামের কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই যারা আমাদের উপর জল জুলুম করলো যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন দেখতে আমাদের কষ্ট লাগে অনেক খারাপ লাগে কি বলবো তোমাদের কাছে আমি জেলখানায় থেকে কথা লম্বা করবো না শেষ কথা আমি এটা বলতেছি জেলখানায় থাকতে ওই যে বিভিন্ন মেমরি কার্ডের মাধ্যমে কিছু আহওয়াল জানার আমাদের সুযোগ ছিল তো এই মেমরি কার্ড লাগায় এই মনিটরের মধ্যে আমরা সবকিছু দেখতে পারতাম সেখানে দেখলাম যে একজন আলেম খুব এমনি ব্যক্তিগতভাবে যার ভক্ত বলা যায় তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব তার প্রতি আমার একটা ভক্তি ছিল দেখলাম উনি এমন একজন মানুষের এমন খুব ভয়সী প্রশংসা করতেছেন যার ও হাজারো রক্তে রঞ্জিত সেই জালেমের উনি এমন প্রশংসা করতেছেন এই জিনিসটা শোনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম রাস্তায় বিভিন্ন জায়গায় নানা রকম ছবি টবি দেখি যতবার ছবিটা দেখি ওই জালেমের কথা মনে পড়ে না আমার ওই হুজুরের কথা মনে পড়ে কষ্টের দিনটা করি যেন ফেটে যায় যে এইরকম একজন মানুষের আপনি এরকম প্রশংসা করতেছেন अपने जानन ना रहम कर दम बर से फंदा जुलम रहम कर दम बर दंदा जुलम बर गो से फंदा रहम कर दम बर, बर दंदा जुलम तरह बर तरहुम बर तेज दंदा तरहुम बर जय हो कहिए कोबी तो मुहस्त नहीं बोल ला मार के माना है तरहुम बर तेज दंदा

তখন এরকম প্রত্যেকটা মজলুমের হৃদয়ে প্রশংসা করার সময় আমি সকলকে আমাদের। কোন জালেমের প্রশংসা করার আগে হাজারবার মসলুমদের কথা চিন্তা করা দরকার আমরা নানা রকম হিকমত আবিষ্কার করে জালেমদের এই প্রশংসা করাকে বৈধতা দেওয়ার হালাল করার চেষ্টা করি হালাল করতে পারি ফতোয়ার কলম তো নিজেদের হাতে আছে কিন্তু মজলুমের হৃদয়ের আহাজারি বন্ধ করতে পারবি না আল্লাহ না জানে ওটা কত কঠিন কোন বিপদ দেখে আনতে পারে বড় কঠিন পরিণাম বয়ে নিয়ে আসতে পারে আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে এলোমেলো কয়েকটা কথা আমি বললাম আমার এই কথার মধ্যে জানি না কোনো বেআালি হলো কিনা আমাদের বাড়ি ধারা মাদ্রাসার মোহামি হাজত মৌলানা মনির হোসেন কাসমি হাফিজ আবুল্লাহ অনেক কথাই হয়েছে সামনাসামনি আর খুব বেশি কথা আমি বলতে চাই না তবে আমি আমার এই তিন বছরের জীবনে কারাবন্দি আমার মধ্যে শারীরিক যতটা কষ্ট গেছে তার চেয়ে অনেক বেশি মানসিক যেই চাপটা আমি অনুভব করেছি আমার এই মানসিক এই চাপের সময়ে মানসিক এই মজলুমিয়াদের সময় যেই লোকটা আমাকে সবচেয়ে বেশি হিমতাযায়ী করেছেন সবচেয়ে বেশি সাহস যুগিয়েছেন যিনি তার নাম হলো আল্লাহ মনির হোসেন কাসেমি হাফিজাহ আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার এর পরিপূর্ণ যাজা ওনাকে দান করেন সবচেয়ে কঠিন বিপদের সময় যেন আল্লাহ পাক ঠিক এইভাবে ওনার দস্তগিরি করেন আমাদের সকলের মধ্যে এই যে একটা ইতিহাস এই যে একটা বোঝা পড়া হয়েছে এই যে একটা বোঝা পড়া হয়েছে সাকাউদ হোসেন রাজি সাহেব হুজুর থেকে নিয়ে শুরু করে আমি পর্যন্ত মধ্যখানে আমাদের বাকিরা সবাই আছেন মনির হোসেন কাসেমি সাহেব আছেন হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সাহেব আছেন

সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে নিজের জীবনে আফিয়াদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ সহি সালামতে রাখো দুর্বল মানুষ বিপদ কঠিন দিও না কিন্তু যদি আল্লাহ না করুন আল্লাহ না করুন কারো জীবনে যদি বিপদ চলে আসে তখন খুব এসতেক আমাদের সাথে থাকতে হবে আলহামদুলিল্লাহ আমাদের আমার অভিজ্ঞতা হলোই আল্লাহ পাক আমাদের জন্য পরীক্ষা খুব বেশি কঠিন করেন না আমরা সামান্য একটু আমাদের সাথে থাকতে পারলে আল্লাহর পক্ষ থেকে এমন গায়েবে নুসরত চলে আসে যেটা আমাদের পূর্বের আমাদের বড়দের ওই পরিমাণ আল্লাহ সাহায্য পাইতে আরো অনেক লম্বা ত্যাগ আর কোরবানি দিতে হয়েছে আমরা যেহেতু দুর্বল আল্লাহ আমাদের সঙ্গে দুর্বলের মহামারা করতেছেন ইনশাআল্লাহ এস্তেক আমাদের সাথে থাকব হাত এবং হাক্কা নিয়তের সাথে থাকব হিম্মতের সাথে থাকব আর হলো মূল ওই উসুর মনে রাখতে হবে আমরা হটকারিতার পথেও চলবো না আহ খুব महोत्सवlogback চাটুকারিটা এটা কিন্তু এখন আমাদের নতুন ফিতনা পুরা আলেমায়ে বাংলাদেশ চাটুকার জাতিতে পরিণত করার নানা রকম আয়োজন চলছে এই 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 ফিতনা এই যে কারা কারা उद्धवাল ফিতনা মার খাওয়ার ফিতনা জুলুম নির্যাতনের মুখে পড়ার ফিতনা এগুলোর চেয়ে বড় ফিতনা হলো আমাদেরকে একটা একটা চাটুকার জাতিতে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এই জন্য যেখানে গেলে চাটুকারিতা করা লাগতে পারে বলে কারো আশঙ্কা হয় তার ধারে কাছে দূর যাবে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইত্তেহাদ ইত্তেফাকের সাথে সমন্বয়ের সাথে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন